বিম্ব বা ইমেজ, IMAGE, বিম্ব বা ইমেজ কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর বিম্ব বলে। বিম্ব দুই রকমের হয়ে থাকে, সদবিম্ব এবং অসদবিম্ব। সদবিম্ব যেটি প্রতিফলিত বা প্রতিসরিত আলোকরশ্মির প্রকৃত মিলনের ফলে সদবিম্ব গঠিত হয়, চোখে দেখা যায় এবং পর্দায়ও ফেলা যায়। অবতল দর্পণ ও উত্তল লেন্সে উৎপন্ন হয়। অসদবিম্ব। অসদবিম্বর ক্ষেত্রে প্রতিফলিত এবং প্রতিসরিত রশ্মির প্রকৃত মিলন হয় না, চোখে দেখা যায় কিন্তু পর্দা ফেলা যায় না। সব রকম দর্পণ বা লেন্সে উৎপন্ন করে বা উৎপন্ন হয়। বিম্বে পার্শ্ব পরিবর্তন বা ল্যাটারাল ইনভার্সন অফ ইমেজ। সমতল দর্পণের সামনে দাঁড়ালে আমার ডান হাতকে বাম হাত এবং বাম হাতকে ডান হাত বলে মনে হয়। মনে হয় যেন সমগ্র দেহের পার্শ্ব পরিবর্তন হয়েছে। একে বিম্বের পার্শ্ব পরিবর্তন বলে। যেমন একটি কাগজে এফ অক্ষর লিখে একটি সমতল দর্পণের সামনে ধরলে দেখা যাবে প্রতিবিম্ব উল্টে গেছে। তবে প্রতিসম বস্তুর ক্ষেত্রে পার্শ্ব পরিবর্তন বোঝা যায় না, যেমন ও বা টি এর পার্শ্ব পরিবর্তন বোঝা যায় না। রৈখিক বিবর্ধন। রৈখিক বিবর্ধন হলো বিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বলে। দর্পণ চেনার উপায়। কোনো দর্পণের একেবারে কাছে একটি আঙ্গুল খাড়াভাবে স্থাপন করলে যদি সোজা বিম্ব লক্ষ্যবস্তুর চেয়ে বড় হয় তাহলে দর্পণটি অবতল, আর যদি ছোট হয় তাহলে দর্পণটি উত্তল, এবং বিম্ব লক্ষ্যবস্তুর সমান হলে দর্পণটি সমতল হবে। সিলভারিং। সিলভারিং হলো সাধারণত কাচের একদিকে সিলভার বা রৌপ্য ধাতুর প্রলেপ লাগিয়ে দর্পণ তৈরি করা হয়, একেই সিলভারিং বলে। আমরা প্রত্যহ চেহারা দেখার জন্য যে দর্পণ ব্যবহার করি তা সিলভারিং করা এক ধরনের কাঁচ। দর্পণের ব্যবহার। দর্পণের ব্যবহারের মধ্যে আছে সমতল দর্পণ, অবতল দর্পণ এবং উত্তল দর্পণ। সমতল দর্পণের ব্যবহার। সমতল দর্পণ দর্শকের চেহারা দেখার জন্য ব্যবহার করা হয়। এই দর্পণের সাহায্যে সরল পেরিস্কোপ তৈরি করা হয়। অবতল দর্পণ। অবতল দর্পণ অভিসারী রশ্মিগুচ্ছ সৃষ্টি করতে বা কোনো বস্তু বিবর্ধিত বিম্ব সৃষ্টি করতে ব্যবহার করা হয়। সুবিধাজনক আকৃতির অবতল দর্পণ ব্যবহার করে মুখমণ্ডলের বিবর্ধিত বিম্ব তৈরি করা হয়। এতে রূপচর্চা ও দাড়ি কাটার সময় সুবিধা হয়। কোনো স্টিমারের সার্চ লাইটে প্রতিফলক হিসেবে অবতল দর্পণ ব্যবহার করা হয়। নভোদূরবীনেও অবতল দর্পণ ব্যবহার করা হয়। নভোদূরবীনে এই দর্পণের সাহায্যে আলোকরশ্মি গুচ্ছকে একত্রিত করে একটি নির্দিষ্ট বিন্দুতে ফেলা যায় বলে ডাক্তাররা নাক, চোখ, কান, গলা পর্যবেক্ষণ করার সময় এই দর্পণ ব্যবহার করেন। উত্তল দর্পণ। উত্তল দর্পণ যে কোনো বস্তুর অসদ সোজা ও বস্তুর চেয়ে ছোট বিম্ব গঠন করে বলে পেছনের যানবাহন বা পথচারী দেখার জন্য বিভিন্ন গাড়িতে এই দর্পণ ব্যবহার করা হয়। এই দর্পণ আলোকরশ্মি চারিদিকে ছড়িয়ে দেয় বলে মোটর গাড়ির হেডলাইট বা রাস্তার লাইটে প্রতিফলক হিসেবে উত্তল রশ্মি বা দর্পণ ব্যবহার করা হয়।